আচ্ছা তোমাকে আমার ভালো লাগছে, আমি তোমার সাথে রিলেশন করতে চাই। তখন আমি বললাম যে রিলেশন করতে চান মানে? আমি আপনি তো বিবাহিত আর আপনি আমার বড় ভাই, আমি কেন আপনার সাথে রিলেশন করব? বলতেছে না, আমি তোমার সাথে রিলেশন করতে চাই। তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আর আজকে আমার জীবনের আরেকটা গল্প নিয়ে আপনাদের সামনে আসলাম। গল্পটা হচ্ছে, আমার নিজের বাবা মা নাই, আমি পালিত বাবা মার কাছে থাকছি। আর আমার পালিত মায়ের যে আগের ঘরে একটা সন্তান আছে সেটা আমি জানি না, মানে ছেলে। তো করোনা ভাইরাস ছিল, করোনা ভাইরাসের ভিতরে তো মানুষ তো বের হতে পারে নাই। তো আমার আম্মু বলতেছে যে আমি তোর ভাইয়াকে ফোন দিব। আমি বলছি ভাইয়া উম, ঠিক আছে তাহলে দাও, সমস্যা নেই। পরে নাম্বার দিল, কথা বললো, কথা বলার পরে নাম্বারটা আমি সেভ করছি। সেভ করার পরে দেখি যে ইমো নাম্বার আসছে। এখন ইমো নাম্বার আসার পরে তার যে চরিত্র ভালো না সেটা আমি জানতাম না। ইমো নাম্বার আসার পরে সে কিছু পিক পাঠায় দিচ্ছে। আমি চিন্তা করলাম যে পিকটা পাঠাইছে কেন? পরে আমি জিজ্ঞেস করলাম যে আপনি কে? বললো যে আমি তো হচ্ছে আশিক। পরে আমি বললাম যে আশিক তো হচ্ছে আপনার বাড়ি কোথায়? পরে সব ঠিকানা বললো, একদম মানে হুবহু মিলে গেল আমার বাড়িতেই। মানে দিন শেষে আমাকে বলতেছে কি আহ ওই বাড়িটা আমার। মানে আমি যখন বলছি যে আমি অমুক বাড়ির মেয়ে, তখন বলতেছে যে ওই বাড়ি তো আমার। পরে আমি বলছি যে আপনি ওই বাড়ির মেয়ে ছেলে কেমনে হন, ওই বাড়ির মেয়ে তো আমি। পরে বলছে আমার বাড়িতে থেকে আমার সাথে কথা বলা হচ্ছে। ভিডিও কল দেয়, দেওয়ার পরে দেখে, তো আমিও দেখি। পরে আমি শুনি যে ওটা হচ্ছে তার ছেলে, মানে আমার বড় ভাই। আচ্ছা ঠিক আছে, তা আমি আর কথা বলি নাই। তো সে বিবাহিত ছিল, সে বিবাহিত ছিল, তার বউ নিয়ে ঢাকায় ছিল। আর আমি হচ্ছে অবিবাহিত একটা মেয়ে ছিলাম বাড়িতে। তো যখন তার বউ নিয়ে আসলো, আসার পরে আমি একটা রুমে ফোন টিপছি বসে বসে। সে আমাকে দেখার জন্য রুমে গেছে। যখন দেখছে, দেখার পরে সে আর হচ্ছে মানে চোখের পলক ফেলায় নাই। সে আমাকে মানে সবসময় ডিস্টার্ব করতে থাকে। মানে তার বউ প্রেগনেন্ট ছিল, তো তার ছেলে হয়ে মারা গেছে। যাওয়ার পরে সে আমাকে বলতেছে আচ্ছা তোমাকে আমার ভালো লাগছে, আমি তোমার সাথে রিলেশন করতে চাই। তখন আমি বললাম যে রিলেশন করতে চান মানে? আমি আপনি তো বিবাহিত আর আপনি আমার বড় ভাই, আমি কেন আপনার সাথে রিলেশন করব? বলতেছে না, আমি তোমার সাথে রিলেশন করতে চাই। তো আমি রাজি হই নাই যখন, তখন সে আমাকে হচ্ছে মানে কি খায় না খায় আমি জানি না, তবে এমন করে আসে যে সে নেশা করে আসে। সে নেশা করে আসে, বাসায় খাবার খায় না। সে আদৌ সত্যি কান্না করছে কিনা আমি তাও জানি না। আমার মনে হয় সবই ফ্যাক্ট, সবকিছু ভুল, মানে কোনো কান্নাই সত্যি না। তো সে এমনি এমনি কান্না করতো, কিন্তু মেয়ে মানুষ তো, একটা ছেলে মানুষের চোখে পানি দেখে তখন মানে গলে গেছি। এখন ওর চোখে পানি দেখে আমি দুর্বল হয়ে গেছি। পরে আমি বললাম যে আচ্ছা তুমি কান্না করো না, আমি তোমার প্রস্তাবে রাজি। তো যেহেতু একই বাড়িতে থাকা পরে, একই বাড়িতে যেহেতু দুইজন আছি পাশাপাশি রুমে, যখন রাত্রে বের হই কিংবা দিনে বের হই, তখন সে আমাকে দেখে মানে আমার যখন হাতটা ধরে তখন একটা শিহরণ জাগে। মানে কখনোই আমি তাকে কোনো কিছুতে বাধা দিতাম না, যেহেতু আমি তাকে ভালোবাসি, কোনো কিছুতেই বাধা দিতাম না। তার সাথে আমার একটা আহ শারীরিক সম্পর্কের দিকে গেল আস্তে ধীরে, মানে একদিন দুদিন তিন দিন সে যখন কাছে টেনে নেয় তখন আমি আর কিছু বলতে পারি না, আমিও সবকিছু ভুলে যাই। যেহেতু আমি একটা অবিবাহিত মেয়ে, সে একটা বিবাহিত ছেলে। কিন্তু অবিবাহিত মেয়ে যখন প্রাপ্ত বয়সটা থাকে তখন সে কিন্তু ভালো মন্দ কিছু বোঝে না। তো ওই রকম সময়টা ছিল। তারপরে যখন এই সম্পর্কের দিকে এগিয়ে গেল আস্তে ধীরে, হঠাৎ মানে আমি প্রেগনেন্ট হয়ে যাই। আমি প্রেগনেন্ট, আমার তিন মাসের বাচ্চা পেটে, তিন মাসের বাচ্চা পেটে। তখন আমি বলি যে দেখো আমি তো প্রেগনেন্ট। তখন মানে সে আমার কাছ থেকে একটু কথাটা কেমন জানি এড়ে এড়ে চলতেছে, একই বাড়ির ভিতরে এড়ে চলতেছে। তখন তার যে আরেকটা বোন আছে তার কাছে যাই, যাওয়ার পরে সবকিছু ভাইয়া বলি যে দেখো আমি তো ওর বাচ্চার মা হতে চলছি। পরে সে তো বিশ্বাসই করে না, সে বলতেছে সব মিথ্যা কথা, এরকম কিছু না, এরকম কিছু করতে পারে না, আর ভাই বোন হয়ে কেমনে এই কাজটা করলি? আমি বললাম জানি না, আমি মায়ায় আটকে পড়ছি, আমাকে ফাঁসানো হয়েছে। তখন সে বলতেছে, সে অস্বীকার করে না, সে স্বীকারই করছে। সে বলছে যে হ্যাঁ আহ বাচ্চাটা আমার। কিন্তু তখন ওরা দুই ভাই বোনে মিলে একটা প্ল্যান করছে যে তাদের মান সম্মানে আঘাত পড়বে বা মান সম্মান যাবে, যার জন্য আমাকে বুদ্ধি করে বাচ্চা পেটে সহ আমাকে ঢাকায় পাঠিয়ে দিছে। বলছে তুমি ঢাকায় যাও, আমি আহ পরের সপ্তাহে যাচ্ছি, যাওয়ার পরে তোমাকে আমি বিয়ে করব। তো আমি তো ওর কথা বিশ্বাস করে ফেলাইছি যে হ্যাঁ মান সম্মানের ভয়ে হয়তোবা তাহলে সে যদি আমাকে বিয়ে করে, বিয়ে করার পরে হয়তোবা বাড়িতে নিয়ে আসবে, এখন তো জানাইলে তাহলে সবাই তো সম্মান চলে যাবে। আমিও তার কথায় চলে গেছি। যাওয়ার পরে মানে কি বলবো, সে আমার খোঁজ খবর নেয় না, কিচ্ছু না। আমি পুরো পাগল হয়ে গেছি গা। আমি একটা প্রেগনেন্ট অবস্থায় একটা মেয়ে পুরো পাগল হয়ে গেছি গা।
আ সে আমাকে বিয়ে করে নাই। না করার পরে সে আরেকটা মানে বউ নিয়ে তার নিজের মতো করে থাকে। আমার সাথে কোনো কথা বলে না, কিছুই না। ইন টোটালি মানে হচ্ছে তার সাথে যে আমার সম্পর্কটা এটা সে অস্বীকার করে যায়। তো আমি অনেক কষ্ট করছি। কষ্ট করার পরে ওই আ মেয়ে সন্তান হইছে। আমি ওই বাচ্চাটাকে আ অনেক কষ্ট করে দুনিয়াতে আনছি। কারণ আমার অনেক কম বয়স ছিল। আ আনার পরে সে আবার ফির যখন আমি আর আমার শরীর আ মানে শরীর কিংবা ফিটনেস যখন ভালো হইলো, তখন সে আবার ফির আমার সাথে সম্পর্কের সাথে জড়ায় গেল। আবার ফির আমাকে বাও দিল যে দেখো ও তো আমারই মেয়ে, আমি তোমাকে পছন্দ করি, ভালোবাসি। ওই একটা শুধু বেদ পর্যন্ত। সে শুধু বলে আসো তোমার সাথে দেখা করি, তোমার হাতে ছোঁয়া পাইতে ইচ্ছে করে, তোমাকে ভালোবাসতে ইচ্ছে করে। কিন্তু সে কিন্তু একবার ভালোবেসে আমাকে আমার জীবনটা কিন্তু নষ্ট করে দিচ্ছে। একটা বাচ্চাও হয়ে গেছে। আর বাচ্চাটার পরিচয় আমার কাছে নাই, আমি পরিচয় দিতে পারিনি। তো এভাবে তার যে বউটা ছিল সেটা কিন্তু চলে গেছে। মানে যে বউটা ছিল আমি থাকতে ওই বউটা চলে গেছে। যাওয়ার পরে আমি ভাবছিলাম যে তাহলে হয়তো আমাকে বিয়ে করবে, এখন তো তার বউটা চলে গেছে, আরেকটা ছেলের হাত ধরে চলে গেছে, তাহলে অবশ্যই আমাকে বিয়ে করবে। কিন্তু না, আবারও সে আমাকে নিয়ে ব্যবহার করছিল। আমাকে যখনই ডাকে তখনই আমি যাই। সে বলে যে হ্যাঁ এখন বিয়ে করবো, এখন রাস্তা ক্লিয়ার। আমি ভাবলাম যে হ্যাঁ সত্যি হয়তো বা বিয়ে করবে। তো আবারও ফের যাওয়া আসি করি একসাথে, একসাথে চলাফেরা করি, এক এক ঘরে থাকি, এক বিছানায় থাকি। এভাবে যাওয়া আসি করতে করতে হঠাৎ মানে ঈদের আগে সে করলো কি, মানে বাড়িতে যা বিয়ে করে ফেলাইলো আরেকটা, বাড়িতে যে আরেকটা বিয়ে করে ফেলাইলো। তাহলে ভাবেন একটা ছেলেকে আমি দুইবার বিশ্বাস করছি। একবার বিশ্বাস করে আমি একটা বাচ্চার মা হয়ে গেলাম, দ্বিতীয়বার বিশ্বাস করে বিয়ের স্বপ্ন দেখলাম ওইটা আমি আরেকটা মেয়েকে বিয়ে করে ফেলাইলো। কারণ সে আমাকে ভালোই বাসে নাই, সে শুধু আমার শরীরটাকে ভালোবাসছে। শরীরটাকে ভোগ করার জন্য সে এত এত প্ল্যান করছে, এত কান্নাকাটি, এত এত অভিনয়। তো আমার মতো যে মেয়েগুলো আছেন যে বিয়ের আগে কোনো ছেলের কথায় ভুলে যান, চাচাতো ভাই হোক, মামাতো ভাই হোক বা জ্যাঠাতো ভাই হোক, ফুফাতো ভাই হোক, তো এদের কথায় যারা ভুলে যান তারা সব থেকে বড় ভুল করবেন। কারণ ছেলে মানুষ, বলি না যে ছেলে মানুষ খারাপ, কিন্তু কিছু কিছু ছেলে মানুষ আছে যারা হচ্ছে আপনাকে খেয়ে চলে যাবে কিন্তু আপনাকে কখনো স্বীকৃতি দিবে না। তাই কোনো ছেলে মানুষের কথায় বিয়ের আগে ভুলেন না, না ভুলে নিজে সবসময় সঠিক পথে চলার চেষ্টা করেন। আর অবশ্যই কোনো ছেলের সাথে বিয়ের আগে শারীরিক সম্পর্কে যাবেন না, তাহলে আপনি বিপদে পড়বেন কিন্তু কখনো ওই ছেলেটার কিছু হবে না, যেমনটা আমার অবস্থা। আশা করি আমার কথাগুলো আপনাদের ভালো লাগবে। এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।